মানুষ এর মনে যতটুকু ভালবাসা জন্মে ঠিক ততটুকুই অভিমানও। এই অনুভূতিটা খুবই নরম, খুবই ব্যক্তিগত। কোনো চিৎকার নেই, কোনো অভিযোগের বন্যাও নেই, তবুও তার ভার অনেক। সময়ের সাথে সাথে সেই নীরব অভিমানটা জমে জমে একটা অদৃশ্য দেওয়াল তৈরি করে ফেলে দুইজন মানুষের মধ্যে। প্রথমে মানুষ বোঝাতে চায় তার কষ্ট, তার অপূর্ণতা, তার অপেক্ষা। কিন্তু যখন সেই বোঝানোটা গুরুত্ব পায় না, যখন তা উপেক্ষিত হয়, তখন ধীরে ধীরে সে চুপ হয়ে যায়। অনেক চেষ্টা, অনেক অপেক্ষা, অনেক রাত জেগে ভাবা, ও বুঝবে, একদিন ঠিক মনে পড়বে, এই সমস্ত বিশ্বাসে গড়া ভালোবাসাগুলো যখন ধাক্কা খেতে খেতে ক্লান্ত হয়ে পড়ে, তখন অভিমান হারিয়ে যায় না, বরং জমা হয়ে যায় চুপচাপ। দিনের পর দিন অবহেলা, অপ্রাপ্তি, অযত্ন, অপ্রকাশিত ভালোবাসার বোঝা যখন বেড়ে যায়, তখন মনের ভেতরেই একটা অস্থিরতা তৈরি হয়। চোখে জল আসে, কিন্তু কেউ তা দেখতে পায় না। মনের আকাশে মেঘ জমে, কিন্তু কারোর সামনেই সেই মেঘ থেকে ঝরে না এক ফোঁটা বৃষ্টি। কারণ যে বোঝে না, তার কাছে প্রকাশ করে আর কি হবে? তাই মানুষ একসময় নিজের ভেতরেই নিজেকে গুটিয়ে নেয়। সবচেয়ে কষ্টের জায়গাটা হয় তখন, যখন আপনি জানেন যে আপনি কষ্ট পেয়েছেন, কিন্তু সেই মানুষটা তা নিয়ে চিন্তাও করে না। আপনি যে কাঁদছেন সেটা তার চোখে ধরা পড়ে না, কারণ সে আর দেখার প্রয়োজন মনে করে না। সম্পর্কের এই ঠান্ডা যুদ্ধেই অভিমানরা পরাজিত হয় নীরবে। মানুষের অভিমান আসলে তার অধিকার বোধ থেকেই জন্ম নেয়। আপনি যদি কাউকে খুব আপন মনে করেন, তবেই তার কাছে কিছু পাওয়ার আশা রাখবেন। যখন সেই আপন মানুষই বারবার সেই আশা ভেঙে দেয়, তখন একদিন হৃদয়ে স্থায়ীভাবে বাসা বাঁধে এক ধরনের শূন্যতা। অভিমান যে শুধু মন খারাপের আর এক নাম তা নয়, এটা অনেক সময় ভালোবাসার গভীর এক প্রমাণও। কিন্তু যখন সেই ভালোবাসা অবহেলার মধ্যে ডুবে যায়, তখন অভিমানও আর কথা বলে না, শুধু চোখের ভাষাই প্রকাশ পায়। আর সেই ভাষা খুব কম মানুষই বুঝতে পারে।
একসময় মানুষ বুঝে যায়, ভালোবাসা আর অভিমানের জায়গাটা যতটা ব্যক্তিগত ততটাই মূল্যহীন হয়ে যায় যদি সামনে থাকা মানুষটা সেটা উপলব্ধি না করতে পারে। তখন আর মুখ ফুটে কিছু বলার দরকার পড়ে না, চুপচাপ সরে যাওয়া, নিজেকে গুটিয়ে নেওয়াই হয়ে ওঠে একমাত্র উপায়। কারণ সে সত্যিকারের ভালোবাসে, সে কখনো অভিমানকে অবহেলা করে না। সে বোঝে এই অভিমানটুকু না থাকলে ভালোবাসার গভীরতা বোঝা যায় না। আর যেই মানুষটা অভিমান বোঝে না, তার কাছে নিজের কষ্ট, নিজের অনুভূতিগুলো প্রকাশ করাটাই বৃথা মনে হয়। তাই হয়তো শেষ পর্যন্ত অভিমানগুলো থেকে যায় একটা নির্দিষ্ট কোণে, খুব যত্ন করে লুকিয়ে রাখা এক আবেগ হয়ে, যাকে কেউ বোঝে না, জানেও না, শুধু অনুভব করে একাকী কোনো এক হৃদয়। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।